এক মতো কিন্তু বলতেছে বলে যে রুটি বানান এরকম ভাবে বলতেছে মানে কিছু অসম্ভব না রাখা যায় না দেখি ছিঁড়ে যেতে পারে কিন্তু ভাই ভাই ছিঁড়ে গেলে তো আমি এইভাবে পাড়ায় এইভাবে রাখার পরে এটা যে কি বিদ্যুৎ গড়িতে উঠবে

দিন পরে চলে আসলাম আল মদিনা বেডিং নামে তাদের এই বিশ্বস্ত সোফার ফোম এবং সোফার কাবার শোরুমে যারা মূলত ভালো মানের কিছু সোফার ফোম বা কাবার কিনবেন একদম স্টাইলিশ টাইপের তারা কিন্তু চলে আসতে পারেন বিশ্বস্ত সব আলমদিনা বেডিং আর আলমদিনা বেডিং থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ আলামিন ভাই সালাম আলাইকুম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন এই তো আলামিন ভাই অনেক ভালো আছি আর কালেকশনে তো ভাই এবার একদম জমাই দিছেন জি অবশ্যই ভাই কালেকশন আলমদিনা বেডিং মানে কিন্তু ভরপুর কালেকশন 10টা দোকানে না খুঁজে আপনার একটা দোকানে কিন্তু সব কালেকশন পাবেন পাইকারি দামে তো খুঁজতে নিতে পারবেন যেন আমাদের দোকানটা হলো পাইকারি দোকান আমরা পাইকারি বিক্রি করে থাকি এর পাশাপাশি আপনারা অনলাইনে যারা পাইকারি প্রাইসে খুঁজতে নিতে চাচ্ছেন

অনেক ডিজাইন আছে চাইল নিতে পারবেন কালার ডিজাইনে কালার ডিজাইনের কিন্তু অভাব নাই তো আপনারা ভিডিওটা একটু দর্জ সহকারে দেখবেন তাহলে কিন্তু আমরা এই ধরনের কালার গুলো কিন্তু আপনাদের সব দেখাবো এবং কিন্তু প্রাইস গুলো কিন্তু আমরা সাথে সাথে বলে দিব ওকে তো আজকে কি কালেকশন দিয়ে শুরু করব কালেকশন ভাইয়া ফোমটাই আগে দেখাই কারণ ফোমটাই কিন্তু সবার দরকার হয় কারণ ফোমটা কিনেই কিন্তু আপনি কভারটা কিনবেন তো ফোমটাই কিন্তু আগে বেশি জরুরি আর ফোমটা কিন্তু কোনটা ভালো কোথায় থেকে ভালো মানের ফোনটা কিনবেন অরিজিনাল

আচ্ছা তো একদম যে ফর্মগুলো যে ভাইরাল যে ফোন গুলো সবচেয়ে ভালো যে ফর্মগুলো গুলো আমি আপনাকে দেখাই যে এটা হলো কার্মো

যে কি বিদ্যুৎ গড়িতে উঠবে সাথে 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 আসবে আচ্ছা কিন্তু তারপর ভীষণ টেন এক্স এটাও কিন্তু ফুল রাবার এটা চোদ্দশো গ্রাম একটা ফ ট্রেডমার্ক করা আছে আপনার সাথে আমরা তারপরে কোনটা সবচেয়ে ভালো দশ পিজের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো গোল্ডেন ভিতরে ভাই এখন যে ভাইরাল এই দুইটাই ফোন কিন্তু একদম ভাইরাল গোল্ডেন

কাস্টমার কিনে যদি নষ্ট করতে পারে তাহলে আমারটা আমাকে দিয়ে দিবে দিয়ে দিবে আপনি আবার ব্যাক আবার এক ব্যাক দিয়ে দিব গোল্ডেন আকিজের সুপার সফট 80 বছরের গ্যারান্টি 80 বছর গ্যারান্টি 80 বছরের গ্যারান্টি এটাও কিন্তু এরকম কোয়ালিটির একটা ফোম সুপার সফট 1400 গ্রাম 6500 টাকা ওকে তো ভাইয়া সব ভালো কোয়ালিটির ফোমগুলো আর এর বাজেটটা একটু মিডিয়াম গোল্ডেন আকিজের ভিতরে যে সাদা ফোমটাও কিন্তু ফুল রাবার এটা একটা বারোশো সাড়ে বারো গ্রাম রাইস হাজার থাকবে মানে খারাপ না কিন্তু তারপরে ভাই মিডিয়াম প্রাইজের ভিতরে যেটা মিডিয়াম প্রাইজে বলা হয় সাড়ে চার হাজার টাকা ষাট বছরের গ্যারান্টি বসুন্ধরা এইস ডি প্লাস এটাও আপনারা নিতে পারেন এটাও কিন্তু ডোপ করবেন না আচ্ছা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা এটাও বসুন্ধরা ফাইভ জি এটাও থাকবে চার হাজার পাঁচশো টাকা এটা কিন্তু আপনার যারা মিডিয়াম প্রাইজের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন আর আমাদের যে শপটা সবটা কিন্তু আপনার পুরোপুরি একটা হোলসেল শপ তো হোলসেল প্রাইজে আপনারা হোলসেল প্রোডাক্ট গুলো নিতে পারবেন ওকে আমাদের যে প্রাইস গুলো আমরা বলবো তারপরে কি দেখবো ভাইয়া ডিজাইন ফর্ম ডিজাইন ফর্ম যারা রেগুলার রে নর্মাল মানে প্লেন ফর্ম ছাড়া অনেকে চাচ্ছে ডিজাইন ফর্ম

এটা কিন্তু আপনার চিডাং ডিজাইনের ভিতরে আমরা প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার টাকা বারো হাজার জি মাত্র বারো হাজার টাকা আচ্ছা এটার প্রাইস নিচ্ছি কিন্তু গোল্ডেন আকিজের যে ফোর জি ফোমটা গোল্ডেন আকিজের ফোর জি ফোম এটা দশ পিজের প্রাইস কিন্তু থাকবে মাত্র নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো এটা কিন্তু আপনারা সাথে গ্যারান্টি কার্ড পাবেন গ্যারান্টি কার্ড অবশ্যই আমি মনে করি ভাই যেটা গ্যারান্টি কার্ড দিবে ওইটা নেওয়াই আপনার জন্য বেস্ট কারণ গ্যারান্টি কার্ড মানে আপনার একটা সেফটি থাকে নষ্ট হইলে আবার নতুন নিতে পারবেন গ্যারান্টি কার্ড পাবেন আপনারা ভীষণ আপনারা সাথে এক বছরের গ্যারান্টি দিয়ে নয় হাজার পাঁচশো টাকা দশ চিটাং ডিজাইনের তারপর গোল্ডেন আকিজের যে যেটা একদম সুপার সফট যে আরামদায়ক যে ফোনটা এই ফোনটা

এটা কিন্তু আপনার অবশ্যই হাতিল ডিজাইনটা কেনার আগে কিন্তু আপনারা খেয়াল করবেন সব কোম্পানির ডিজাইন কিন্তু রকম হয় না কারণ এই দেখেন এটার ফিনিশিংটা দেখেন আর এটার ঢালটা দেখেন সব ডিজাইনের কিন্তু এরকম হবে না তো অবশ্যই হাতের ডিজাইনটা আপনারা ভীষণের প্রোডাক্টটা কিনবেন ভীষণের ডিজাইনটা কিন্তু বেশি সুন্দর এটা কিন্তু এদিকে একটু কার্ভ করা এই জন্য কিন্তু এটা একভাবে একটু ঢাল দেখা যায় এটার ভিতরে কিন্তু চার পাঁচটা কোয়ালিটি থাকে এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা আট জি আরো ভালো কোয়ালিটি নিলে আরো ভালো কোয়ালিটি আমাদের কাছে আছে তো আপনার এই মহোৎসবে যোগাযোগ করবেন তাহলে ভাই যে কাবার নিয়ে এসছে আজকে তো মাথা নষ্ট হয়ে যাবে এটা কি নতুন নাকি একদম নতুন তা অসাধারণ ডিজাইন যা এখনো আপনি কারো ভিডিওতে পাবেন না আমি নিজে কিন্তু আজকে ফার্স্ট দেখতেছি ভাই একদম নতুন আর প্রাইস যে থাকবে ভাইয়া একদম কিন্তু মানে যেটা ভাবতেও পারে না কাস্টমার ওই প্রাইসটা কিন্তু থাকবে ডিজাইন তো অসাধারণ ডিজাইন ভাইয়া এটা কিন্তু প্রাইসটা থাকবে কি জানেন এটা কিন্তু এক ফুলের কভার দুই সাইডে প্রিন্ট থাকবে তাও প্রাইসটা থাকবে কিন্তু মাত্র 3500 3500 মাত্র এক ফুলের কভার গুলো থাকবে মাত্র 3500 টাকা বাহ অসাধারণ মাত্র 3500 এগুলোর ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে ভাই তো সবগুলো ডিজাইন কিন্তু একবার দেখাইলাম না

তারপরে যেটা 5500 টাকা প্রাইস আমাদের হোলসেল প্রাইস কিন্তু মাত্র হাজার 3000 3000 10 পিস 3000 3000 3000 ওকে এগুলাও থাকবে 3000 3000 এগুলাও থাকবে 3000 হাজার টাকা এই পুরো লাইনটাই কিন্তু থাকবে মাত্র 3000 3000 জানা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন কালারগুলো আপনারা যারা নিতে চাচ্ছে নিমু আমাদের নক করবেন প্রাইসটা বলবেন যে ভাই এই প্রাইজের ভিতরে আমাকে কিছু কভার দেখান তো এত পরিমাণ কভার ইনশাআল্লাহ একটা না একটা পছন্দ আপনাদের হবেই হবেই

মাঝখান দিয়ে কিন্তু শেষ হয়ে গেছে আমরা দিতে পারি নাই দশ পিজ এর প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা হাজার পাঁচশো মোটা কাপড়টা কিন্তু মাত্র চার হাজার পাঁচশো তিনটা ডিজাইন থাকবে চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো জি তিনটা ডিজাইন চার হাজার পাঁচশো টাকা তারপর ওইটার ভিতরে যারা একটু কমের ভিতরে চাচ্ছেন তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো

আপনারা যারা এক কালার চাচ্ছেন বা প্রিন্টও চাচ্ছেন একের ভিতরে দুই রকম চাচ্ছেন ভাই আমি রাত্রে প্রিন্ট দিনে আবার কিন্তু এক কালার ইউজ করবো একদিন ইউজ করবেন দুই দিন দুই রকম ইউজ করবেন যে কেউ ধরতেই পারবে না যেখানে এখানে একটা সোপার কাভার দুই সাইডেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন দশ পিস প্রাইজ যেটা মার্কেট প্রাইস আট হাজার

আর চেনের কোয়ালিটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন কালার ম্যাচিং করা থাকবে একদম হাই কোয়ালিটির চেন থাকবে যেগুলো আমরা মানে কাজ করব তো কাজ করব মানে খুব স্মুথ যদি কাস্টমারের লাইফে যদি ছিড়তে পারে আমি আরেকবার কিন্তু ফ্রি কস্টে চেন লাগাই দিব ওকে দশ পিজের প্রাইস যা প্রাইস মার্কেট প্রাইস সাত হাজার আমাদের প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো মাত্র পাঁচ হাজার পাঁচশো মাত্র পাঁচ হাজার পাঁচশো ওকে মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এটাও থাকবে কিন্তু মাত্র মাত্র পিস থাকবে তিনটা কালার তিনটা কালারই কিন্তু অসাধারণ পাইপিনটা করা হয়েছে কিন্তু যেই পাইপিন দিয়ে এটা কিন্তু মানে আলমদিনা বেডিং বা যে নিউ মার্কেট যে বলে যে নিউ মার্কেট ছাড়া কিন্তু এগুলো পাওয়া নিউ মার্কেট আপনার এরকম একটা জায়গা যেখানে আসলে আপনি

ছয় হাজার পাঁচশো তারপরে ভাইয়া যেটা মেরুন কালার ভিতরে যারা ডিপ কালার ভিতরে চাচ্ছেন যেটা মার্কেট প্রাইস আট হাজার পাঁচশো আমাদের কিন্তু সবসময় কিন্তু সবগুলো প্রোডাক্টেই কিন্তু আপনার পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট থাকে তো এই ডিসকাউন্টটা কিন্তু আপনারা সময় পেয়ে যাবেন দশ পিস প্রাইস কিন্তু আট হাজার পাঁচশো আমরা নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো এটাও কিন্তু থাকবে মাত্র সাত হাজার পাঁচশো ওকে সাত হাজার পাঁচশো এটাও থাকবে মাত্র সাত হাজার পাঁচশো এটাও থাকবে সাত হাজার পাঁচশো এটাও থাকবে সাত হাজার পাঁচশো ভাই আপনি বৈশাখ থেকে বানিয়ে নিতে পারবেন মাত্র দুই ঘন্টা সময় দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কিন্তু আমাদের থেকে আপনার বারো পিস চোদ্দ পিস যা লাগে আপনারা কিন্তু

আর প্রাইসটা কিন্তু অন্য অন্য জায়গায় রেডিমেড গুলোই কিন্তু 7000 টাকা তো আমরা বানিয়ে দিয়ে কিন্তু প্রাইস রাখতেছি মাত্র 6500 টাকা 6500 জি মাত্র 6500 টাকা বানানোর সহকারে কমপ্লিট আর প্রত্যেক এর সাথে চেঞ্জ তো মেচিং থাকবে একদম কালারের সাথে কালার ম্যাচিং থাকবে তারপরে ভাই স্টেবের ভিতরে অনেক আপুরা আমাদেরকে শুধু নক করতেছে ভাই স্টেবের স্টেবের ভিতরে কিছু কালেকশন যদি বা জি জি

তারপর দেখাইলাম এই চেকটা দেখেন এটা কিন্তু আরো সুন্দর এটার ভিতরে কিন্তু অনেক গোল্ডেনের মধ্যে আপনার গোল্ডেন এর ভিতরে দশ পিজাইন এটার ভিতরে কিন্তু কালার গুলো দেখাই দি দেখেন গোল্ডেন কালার মানে একশো লোকের ভিতরে একশো লোক পছন্দ করতে ইনশাল্লাহ কালার ডিজাইনটা কত সুন্দর দেখেন অনেক ভালো লাগে এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন তারপরে এই অ্যাশ কালারটা দেখেন এই অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর তো আপনারা অবশ্যই যারা আমাদের শপে আসতে পারবেন ঢাকা নিউ মার্কেট আসতে পারবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন সরাসরি তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা হাতে ধরে দেখে তারপরে নিতে পারবেন আর এছাড়া যারা ঢাকার বাইরের থেকে আমাদের কাছে কল করবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ পিসের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা আর রেডিমেড প্রোডাক্ট যদি আপনারা নেন তাহলে কিন্তু প্রাইসটা একটু কম পড়বে

মানে একদম ফুইটা থাকবে বাসা যদি আপনার বাতি নাও জ্বালান তাহলে মনে হবে যে এটা আলোতে জয়লা রয়েছে মানে সুপার আছে জি জি খুবই সুন্দর কালার এটা কিন্তু একেবারে এখন ভাইরাল মানে আসার পরের থেকে হিউজ পরিমাণ সেল হইতাছে এটা দশ পিজে প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো দশ পিজে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা তো এগুলো কিন্তু রুমের ভিতরে আসলেই আপনার অনেক ব্রাইট লাগবে আর কি কাঠের সোফার সাথে খুবই সুন্দর লাগবে দশ পিজে প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো তারপর ওইটার ভিতরে কিন্তু একটা গোলাপি কালার দেখেন এটাও কিন্তু থাকবে মাত্র দশ পিজ টাকা এখানে থাকবে আরো অসংখ্য কালার ডিজাইন আছে আপনারা আমাদের শপে আসবেন অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাইলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখাইতে পারবো তো এক ভিডিওতে আসলে কিন্তু ভাইয়া সব দেখানো সম্ভব না আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ সব ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন আসসালামু আলাইকুম